আপনি কি কম দামে একটি সুন্দর সেমি বক্স খাট খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আপনারা অনেকেই আছেন যারা খুব কম দামে সুন্দর খাট পছন্দ করেন, তাদের জন্য নিয়ে আসলাম আমি দারুণ একটি খাট। এখানে যে খাটটি দেখতে পাচ্ছেন সেটি সিম্পল এবং সেমি বক্স। এটি পুরো মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিট। কালারটিও মেহগনি কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে বেশ সুন্দর লাগতেছে। ডিজাইনটি অনেক সিম্পল এবং সুন্দর। মাঝখানে একটি কলস রয়েছে, উপরে কিছু গোলাপ ফুল রয়েছে, সাইডে গোলাপ ফুল রয়েছে। তো এটি যেহেতু মেহগনি কাঠের, 5.5 ফিট নিতে পারেন অথবা আপনি 6 ফিটও নিতে পারেন। তো এটির মূল্য মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে। আমরা দিচ্ছি খুব কম দামে ভালো মানের ফার্নিচার। এরকম সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো এসে দেখতে পারেন। নিত্য নতুন ফার্নিচার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।